আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো এবারে 2025 সালে ঈদ কালেকশনে দেখিয়ে দিব। সম্পূর্ণ আপডেট মডেলে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু শিফন কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে আর পার্লের কাজ করা অনেক সুন্দর, হাতের সুতায় কাজ করা এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে।
হাতে কাজ,
আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, এই যে দেখেন প্যানেলে সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা একটু দেখাবেন ভাইয়া। ওড়নাটা কিন্তু আপনারা সম্পূর্ণ শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সোজাভাবে ধরেন ভাইয়া।
অনেক বড় ওড়না।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন, হ্যাঁ শিফনের ওড়নাটা পাচ্ছেন, সাইডে কিন্তু কাটার করা আছে এবং এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দর। কালার আছে ভাইয়া, এটার দুইটা কালার, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
এটার মধ্যে হ্যাঁ, এটা দুইটা কালার,
এই যে দেখেন এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। সাইজ কেমন থাকবে?
36 থেকে 46 বডি।
এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 3600 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 3600 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে 3600 টাকা। ওকে, আপনাদের আজকে পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনে বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, আপনাদের যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই
এখন অন্য একটা স্টাইলে দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ নতুন আপডেট মডেলে ঈদের কালেকশনে। এটা পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর কাজ করা, একবারে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। অন্যটা দেখাচ্ছি, এই যে দেখেন অন্যটা 6 হাতি পাবেন। এটা কি কালার আছে না একটাই?
এটা একটাই কালার, 36 থেকে 46, 3500 টাকা।
প্রাইস কত পড়বে? এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 বডি মাপে। এটা আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, লাক্সারি কাজ করা, স্টোন আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর কি আছে ভাই এটার সাথে একটু দেখি।
এটার সাথে আপনার প্যান্ট কাজ করা,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। ওড়নাটা অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটা 3200 টাকা।
এটা পড়বে 3200 টাকা। কালার আছে?
এটা আমাদের একটা করে কালার, পাকিস্তানি ড্রেস তো সিল্কের উপরে, এটা
আচ্ছা, একটা ডিজাইন একটাই কালার। ওকে গাইস, এখন বেশিরভাগ আপনাদেরকে যে কটা থ্রি পিস দেখাবো একটা ডিজাইন একটা কালার এরকম স্টাইলে আর কি পাবেন। এটা কিসের উপর কাপড়টা? এটা সিল্কের উপর আপনারা পাচ্ছেন, সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা।
সিল্কের উপরে।
ওকে, আর কি আছে এটার সাথে?
এটার সাথে আপনার প্যান্ট আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, ওড়নাটা অনেক গর্জিয়াস। আপনারা সিল্কের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 3500 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 3500 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3500 টাকা। হ্যাঁ, ঈদ কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি আর থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো নূর বুটিক্স থেকে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই আরেকটা, এটা কি কাপড়ের মধ্যে?
এটা হলো সিল্কের উপরে, চিয়াংচু সিল্ক।
এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা। কালার আছে না একটাই?
হ্যাঁ, তিনটা কালার এটা।
এটার মধ্যে মোট তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, বড় সাইজের ওড়না থাকছে, 3500 টাকা। ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার। সো তিনটা কালার পাচ্ছেন আপনারা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের ঈদ কালেকশনে। যারা যারা নিতে চান আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা নূর বুটিক্সে চলে আসলে পাবেন। এটা কিন্তু আপনারা খুব সুন্দর শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সে কাজ করা পুরো বডিতে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে আপনার একটা সালোয়ার হবে সিল্কের,
ওকে, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা বিশাল বড় ওড়না।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়। প্রাইস কত পড়বে এটা?
এটা 4400 টাকা
এটা পড়বে 4400 টাকা। পরবর্তী ড্রেসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কি কাপড়ের? এটা সিল্কের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, সাথে কিন্তু একটা প্যান্ট আছে প্যানেলে কাজ করা।
সিল্কের উপরে।
ওড়নাটা একটু দেখান ভাইয়া। প্রাইস কত পড়বে?
এটা দুইটা কালার। এটা হলো 4200 টাকা।
এটা পড়বে 4200 টাকা। আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটা দুইটা কালার, 4200 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। 36 থেকে আবার 46 দিতে পারবেন না, 36 থেকে 46।
জি,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা এখন শিফন কাপড়ের মধ্যে দেখাবো আপনাদের। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি এগুলো।
অরিজিনাল পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, প্রত্যেকটার হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। সাথে কিন্তু দেখেন শিফনের প্যান্ট আছে আর প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। কত থাকবে এটা প্রাইস?
এটা 4200 টাকা।
এটা পড়বে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি। এটা কি কাপড়ে?
এটা হলো কোটার উপরে, কোটা সিল্কের উপরে।
এটা কোটা সিল্কের উপর খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতো আর সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে, ওড়নাটা দেখাচ্ছি। প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 3550।
এটার প্রাইস পড়বে 3550 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি। এটা কি কাপড়ে?
এটা লেখা মসলিনের উপরে, পাকিস্তানি মসলিনের উপরে।
এটা মসলিনের উপর আপনারা পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটার সাথে মসলিন একটা প্যান্ট থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা। প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 3200 টাকা।
এটা পড়বে 3200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা হলো শিপনের উপরে, পাকিস্তানি শিপনের উপরে, যা আছে থ্রি হবে।
এটা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এটা হাতাটা অনেক সুন্দর দেখায় আপনাদের। এই যে দেখেন হাতায় টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে এক কালারের প্যান্ট আছে, ওড়নাটা সুন্দর একটা ওড়না, গর্জিয়াস।
একটা প্যান্ট আছে, ওড়নাটা একটু দেখান। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা 4200 টাকা।
এটা পড়বে 4200। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো। এটা কি কাপড়ে?
এটা হলো মসলিনের উপর,
এটা মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন মিররের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। আর কি কি আছে এটার?
এটার মধ্যে ওড়নায় কাজ করা হবে।
এই যে দেখেন একটা অন্যায় কাজ করা থাকবে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। কত থাকবে প্রাইস?
4200 টাকা।
4200 টাকা। পরবর্তী ড্রেসটা আমরা দেখাচ্ছি, এই যে আরেকটা। এটা কি কাপড়ে?
এটাও মসলিন,
এটা মসলিন কাপড়ে অন্য ডিজাইনে পাচ্ছেন, সুতোর কাজ করা, পুরো বডিতে মিরর ওয়ার্কের কাজ করা। সাথে আর কি কি আছে একটু দেখি। একটা প্যান্ট আছে, ওকে ঠিক আছে।
প্যান্টের মধ্যে কাজ করা, ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা দেখেন, কত পড়বে প্রাইস এটা?
এটা 4200 টাকা,
এটা পড়বে 4200 টাকা। ওকে, সব 36 থেকে 46 বডি মাপে।
46 বডি।
আচ্ছা,
এটা হলো কন্ট্রাস্ট ডিজাইন,
এটা কন্ট্রাস্টের মধ্যে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা অন্য একটা প্যান্ট থাকবে।
এটা কন্ট্রাস্ট হলো কন্ট্রাস্ট।
এই যে প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে, অন্যটাও কন্ট্রাস্টের। দাম কত পড়বে?
এটা দাম পড়বে 3250 টাকা।
এটার দাম পড়বে 3250 টাকা। ওকে,
এটা কালার হবে দুই তিনটা।
এটার কালার আছে, এই যে আরেকটা কালার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
3250
3250 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা কন্ট্রাস্টের মধ্যে।
দুইটা।
এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা দেখালাম। আরেকটা আছে নাকি?
এই লাস্ট কালার।
এই যে আরেকটা কালার দেখেন, এটার কিন্তু তিনটা কালার থাকবে। 3250 টাকা কন্ট্রাস্টের মধ্যে, ওড়না প্যান্ট কন্ট্রাস্টের মধ্যে থাকবে। পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। আজকে সব পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা অরিজিনাল পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনে পাবেন।
এই 3250 টাকা। এই আরেকটা আছে,
এটা কি কাপড়ে?
এটা শিফন কাপড়ের উপরে, পাকিস্তানের শিফন।
এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। কি কি আছে আর সাথে?
এটার সাথে ওড়নার মধ্যে কাজ হবে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, ওড়না অনেক বড় ওড়না, ওড়নার মধ্যে কাজ করা।
এই যে দেখেন শিফনের ওড়না, অনেক বড় সাইজের। প্রাইস কত?
এটা হলো 3200 টাকা।
এটার দাম পড়বে 3200 টাকা। কালার কয়টা?
তিনটা।
কালার মোট তিনটা। এই যে আরেকটা কালার, প্রাইস পড়বে 3200 টাকা। প্রাইস থাকবে 3200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পাবেন এই পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো শিফন কাপড়ে। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা, 3200 টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কি কাপড়ে দেখাবেন ভাইয়া এগুলো?
এগুলো হচ্ছে একটা মসলিনের উপরে।
এখন মসলিন ওপর দেখাবো আপনাদের থ্রি পিসগুলো। এগুলো মসলিন কাপড়ে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে আপনি ওড়না কাজ করা হবে, সালোয়ারের কাজ করা হবে,
এটার সাথে অন্যায় কাজ করা থাকবে আর সেলোয়ার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, প্রাইস কেমন থাকবে এগুলো?
সেম কাপড়। এটা হলো 2850 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা। কালার আছে, এই যে দেখেন কালারগুলো। প্রাইস থাকবে 2850 টাকা। 36 থেকে 44 বডি মাপে, 46 বডি মাপে, 36 থেকে 44 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে 2850 টাকা।
2850।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদ কালেকশনে এই পার্টি আর থ্রি পিসগুলো পাবেন। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা।
কালারগুলো দেখেন, এক সেট কালার।
প্রচুর কালার আছে এখানে, কিন্তু প্রচুর থ্রি পিসের কালেকশন আছে, আসলেই দেখতে পাবেন, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, 36 থেকে 46 বডি মাপে, 36 থেকে 46 বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে 2850 টাকা, 36 থেকে 46 বডি মাপে। এটা লাস্ট ওয়ান কালার ছিল, দেখিয়ে দিলাম আপনাদের, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Hatirpool. এই মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/85। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।